আশাউল ভাই, আশাউল ভাই, আইসা তো বলছি, কি করতেছেন আপনি?
এই সজীব ভাই আসছেন নাকি? এই তো ভাই, এই যে নতুন গাড়ি তো, এই জন্য এই যে গ্লাসের উপরে যে প্রলেপটা আছে কাগজটা ক্লিন করার জন্য এটা ক্লিন করতে হচ্ছে।
তাই কি গাড়ি নিয়ে আসলেন এটা?
ভাই এটা আপনি চার চাকার ইজিবাইক বলতে পারেন, চার চাকার অটো গাড়ি বলতে পারেন, আপনি এটাকে মিনি বাস বলতে পারেন, ইলেকট্রিক মিনি বাস।
চার চাকার ইজি বাইক। আর কি বলা যায় এটাকে?
এটাকে আপনি চার চাকার টমটম বলতে পারেন, চার চাকার বোরাক গাড়ি বলতে পারেন।
চার চাকার টমটম। এই গাড়ির নাম কি ভাই?
এই গাড়িটা মূলত হচ্ছে এটা চার চাকার ইজিবাইক,
চার চাকার ইজিবাইক। এটা কি ইলেকট্রিক না ফুয়েল?
এটা সম্পূর্ণ ইলেকট্রিক গাড়ি,
ইলেকট্রিক গাড়ি। আর তেল মোবিলের ঝামেলা নেই তো?
কোনো তেল মোবিলের ঝামেলা নেই।
তার মানে তেল মোবিলের ঝামেলাহীনই চলবে এই গাড়ি।
হ্যাঁ, সম্পূর্ণ তেল মোবিলের ঝামেলাহীন এই গাড়িটা চলবে, কোনো তেল মোবিলের ঝামেলা নেই।
এটা পার কিলো খরচ কেমন পড়বে?
পার কিলো খরচ মাত্র 80 থেকে 90 পয়সা।
80 থেকে 90 পয়সা পার কিলো।
জি জি জি, মানে 100 কিলো গাড়িটা রান করতে আপনার খরচ হবে মাত্র 80 থেকে 90 টাকা, মাত্র 80 থেকে 90 টাকা 100 কিলো গাড়ি চলবে।
সত্যি? তার মানে যারা কম খরচে গাড়ি চালাতে চাচ্ছেন বা কম খরচে ভালো টাকা ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য কি তাহলে এটা
জি, এবং এই গাড়িটি এক চার্জে আপনি মিনিমাম 1500 টাকা ইনকাম করতে পারবেন, মিনিমাম 1500।
মিনিমাম 1500?
জি,
এই গাড়ি এক চার্জে সর্বোচ্চ কত কিলো চলবে?
এই গাড়ি 5টা পানির ব্যাটারিতে এক চার্জে 120 থেকে 30 কিলো চলবে।
120 থেকে 30 কিলো চলবে এক চার্জে।
জি, এক চার্জে। এবং এক চার্জে আপনার প্রতিদিন বিদ্যুৎ খরচ হবে মাত্র 80 থেকে 90 টাকা।
আচ্ছা, এই গাড়িতে আর স্পেশাল কি কি ফ্যাসিলিটিস পাচ্ছে ভিউয়ার্স?
এই গাড়িতে স্পেশাল ফ্যাসিলিটি হচ্ছে, এটা হচ্ছে এই যে দরজা, এটা হচ্ছে auto lock, private car, একেবারে total private car system, auto lock.
Auto lock, private গাড়ি সিস্টেম, সামনের স্টিয়ারিংটা
হ্যাঁ জি, এবং স্টিয়ারিংটা প্রাইভেট কার সিস্টেম। এইদিকে আসেন।
ঠিক আছে,
জি, এই যে এটা auto lock private car system. এই যে আমি গাড়িতে উঠবো, দেখেন এই গাড়ির অন্যতম অ্যাডভান্টেজ এই যে স্টিয়ারিং হুইল। নর্মাল ইজি বাইকে কি হয়, হ্যান্ডেল থাকে, হ্যান্ডেল থাকে, আর আমাদের গাড়িতে স্টিয়ারিং হুইল একেবারে পাইপ অরিজিনাল জাপানি রিকন্ডিশন স্টিয়ারিং।
হ্যান্ডেল থাকে, নাকি প্রাইভেট গাড়ি স্টিয়ারিং? তাই
এবং এই স্টিয়ারিং এ দেখেন এখন ইজি বাইক চুরি হয় না, যেখানে শোনেন সারা দেশে ইজি বাইক চুরি হয়ে যাচ্ছে, আর আমাদের স্টিয়ারিং এই যে দেখছেন ঘুরতেছে, এই যে ঘুরতেছে।
হ্যাঁ, চুরি হয়, অনেক চুরি হয়।
আপনি কোথাও যাবেন চাবিগুলি নিয়ে যাবেন, আর চুরি করতে পারবে না, আর করবে না ভাই, এই যে আর ঘুরতেছে না।
এই দেখি কি হলো, কি হলো, কি হলো, দেখি দেখি আবার দেখেন তো।
আবার এই যে চাবি দিবেন, এই যে ঘুরছে,
তার মানে চাবি দিয়ে হচ্ছে লক করে দিলে স্টিয়ারিং পুরো লক থাকবে, কেউ চুরি করে নেওয়ার বা খুলে নেওয়ার সুযোগ থাকবে না।
পুরো লক, কোনো চুরি করার সিস্টেম নেই। আর এই যে খুবই সুন্দর আমরা এই যে অ্যাক্সেলেটর প্যাডেল, এটা হচ্ছে অ্যাক্সেলেটর প্যাডেল, এটা ব্রেক, আর এই পাশে হচ্ছে হ্যান্ড ব্রেক। আর এখন জানেন তো প্রচুর গরম, গরমের সময় এই যে এই জন্য আমরা ড্রাইভারের জন্য সুন্দর একটা ডিসি ফ্যান দিয়েছি। আর এটা হচ্ছে একটা 60 ভোল্ট ডিজিটাল মিটার, খুবই সুন্দর একটা ডিজিটাল মিটার।
ডিজিটাল মিটার ইউজ করেছেন আপনারা,
এই গাড়ির অন্য একটা সবথেকে বড় সুবিধা, সবগুলো যাত্রী সম্মুখে বসতে পারবে, এখানে সম্মুখ, এটা সম্মুখে বসতে পারবে, এটা সম্মুখে বসতে পারবে। এবং এই গাড়িটার এই যে পেছনে যে সিটটা দেখতেছেন, এই মাঝখানে মাঝের যে সিট, এই সিটটা হচ্ছে ফোল্ডিং, এটা খুলে আপনি এখানে পণ্য পরিবহন করতে পারবেন।
চাইলে এটা খুলে ফেলতে পারবে।
হ্যাঁ, চাইলে এটা খুলে খুলে ফেলতে পারবেন। এখানে চারটা নাট আছে, এই যে এখানে এখানে এখানে, এই যে চারটা নাট, এই যে একটা নাট, সেম চারটা খুলে আপনি এটা পণ্য কন্ট্রোলার নিচে দেওয়া আছে,
তার মানে যাত্রী পরিবহনের পাশাপাশি চাইলে কেউ হচ্ছে পণ্য পরিবহন করতে পারবে।
পরিবহন করতে পারবে। আমরা এই গাড়িতে 412 মোটা চাকা, হ্যাঁ, এবং অরিজিনাল চায়না, এটা চায়না, বাংলাদেশে না, কিন্তু বিভিন্ন জায়গায় নর্মাল তৈরি হয় বাংলাদেশে, কিন্তু এটা অরিজিনাল চায়না।
412।
এই দেখেন টায়ারও চায়না, রিমও চায়না, অরিজিনাল চায়না, 412 মোটা চাকা।
আপনাদের এই গাড়ি কি আপনারা নিজেরা ইনপুট করেন না নিজেরা তৈরি করেন?
আমরা এই গাড়িটা নিজেরা তৈরি করি, শুধুমাত্র পার্টস যেগুলো আছে এগুলো আমরা চায়না থেকে ইম্পোর্ট করা হয়,
নিজেরাই তৈরি করেন। তার মানে হচ্ছে চায়না থেকে ম্যাটেরিয়ালস ইম্পোর্ট করে আপনারা নিজেরাই তৈরি করেন।
নিজেরাই তৈরি করি।
তার মানে ভিউয়ার্স যদি চায় তাদের কোনো পছন্দের ডিজাইন বা তাদের কোনো পছন্দের মডেলের গাড়ি নিতে চায়, তাহলে কি পারবে নাকি আপনাদের এখান থেকে?
হ্যাঁ, অবশ্যই ভিউয়ার যদি নিজস্ব পছন্দ চাই আমরা করে দিতে পারবো। আপনারা তো জানেনই আমরা গলফ কার্ট তৈরি করি, ইলেকট্রিক পিক আপ তৈরি করি, ইজিবাইক তৈরি করি, আমাদের ইলেকট্রিক বাইক আছে। এক কথা ইলেকট্রিক গাড়ি বা যে কোনো ধরনের গাড়ি বা ফুড কার্ট বা যে কোনো ধরনের গাড়ি চাইলে আমরা করে দিতে পারবো ইনশাআল্লাহ।
এটাতে।